আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এসপি ফার্মা থেকে আসছিলাম, কিছু লাগবে এখন?
না ভাই, এখন কিছু লাগবে
র্যামটো লাগবে না?
ঈদের পরে লাগবে ভাই।
তারপর কি অবস্থা, ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ ভাই, যাব।
আচ্ছা আচ্ছা, কবে যাচ্ছেন?
শুক্রবার দিন।
তাই না? তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ। আপনি কবে যাচ্ছেন বাড়ি?
আমি দেখি, আমি ঈদের আগের দিন যাব। জি, আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। পারভেজ সাহেব, একটি স্যাড নিউজ আছে। আজকে আমাদের ঈদ বোনাস দেওয়ার কথা ছিল, বাট আনফরচুনেটলি আমাদের এমডি স্যার দেশের বাইরে চলে গেছেন বেড়ানোর জন্য এবং ভুল করে ঈদ বোনাসের ফাইল অ্যাপ্রুভাল করে যাননি। তিনি সিঙ্গাপুরে ঈদ করবেন এবং ঈদের পরে আমাদের ঈদ বোনাস দিবে। কি বলেন স্যার? স্যার, তাহলে আমাদের ঈদ বোনাসের কি হবে স্যার? না না, ঈদ বোনাস তো দিবেই, বাট ঈদের পরে দিবে। স্যার, বেতন যা পেয়েছি তা তো শেষ হয়ে গেছে স্যার। স্যার এখন কি করব স্যার? স্যার ঘরে ছেলে মেয়ে আছে না স্যার, বাচ্চা কাচ্চা আছে, এদের তো কেনাকাটা করা লাগবে স্যার। একটু ম্যানেজ করে চলেন পারভেজ সাহেব, ঈদের পরেই তো পেয়ে যাবেন। আমার কাছে যদি অতিরিক্ত থাকতো তাহলে আমি কিন্তু আপনাকে দিতাম। একটু ম্যানেজ করেন ভাই, প্লিজ। জি স্যার। জি জি, আসসালামু আলাইকুম। জি স্যার, ভালো থাকবেন। হ্যাঁ,
ঈদের দিনে শাড়ি লাগবে, আর ঈদের দিনে এই যে ই লাগবে জামা, ঈদের দিনে ই লাগবে জুতা।
জুতা লাগবে, জামা লাগবে, হ্যাঁ ঈদের জন্য না? তোমার কি লাগবে?
আর চুড়ি লাগবে। আমার শাড়ি লাগবে, চুড়ি লাগবে, এটা নতুন জামা লাগবে, আর লাল জামা, জুতা।
তাই
আমি চুড়ি কিনবো।
তুমি চুড়ি কিনবা ঈদের জন্য? তুমি চুড়ি কিনবা, তুমি কি কিনবা?
আর আমি মালা কিনবো। আমি মালা কিনবো।
মালা কিনবা, তাই?
আমিও মালা কিনবো, মাকেও মালা।
আচ্ছা, সবই কিনবা, কিন্তু এত ফুল কেন এখানে? ফুল সাজিয়ে রাখছো?
হ্যাঁ,
আমার টেবিল সুন্দর দেখা যায় না?
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দিয়ে দেবো।
আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ফুল সাজিয়ে রাখছো? না ভাই, কিছু না, এমনি।
না না, এমনি কিছু হয়নি, সমস্যা নাই। না ভাই, একটু অফিসিয়াল একটু সমস্যা। এমনি একটু সমস্যা ভাই, কিছু না। প্রবলেম বলতে ভাই আসলে ঈদের বোনাসটা হয়নি, ঈদ বোনাসটা হয়নি। আমাদের এমডি স্যার দেশের বাইরে চলে গেছে, ঈদের পরে এসে বোনাস দেবে, এই জন্য একটু টেনশনে আছে। কারণ এখন তো ঈদের সময় একটু অনেক কেনাকাটা করা দরকার, টাকা পয়সা দরকার, বাচ্চা কাচ্চাদের কেনাকাটা করা দরকার, এই জন্য। তাছাড়া কিছু ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ। বোনাস 10,000 টাকা, 10,000 টাকার মতো। কি ভাই, এটা কি?
এটা রাখেন, এটা আপনি পরে দিন।
না না ভাই, এটা কোনো কথা হলো না।
আপনি রাখেন, এটা এটা রাখেন আপনি, এটা আমার পক্ষ থেকে উপহার, এটা পরে দেন, ঈদের পরে দেন। এখন ফ্যামিলি হিসাবে চলতে হবে, যেহেতু কম না না কিছু মনে করেন না, এটা আমি ছোট ভাই হিসেবে।
ভাই আপনি তো ঠিক আছে ভাই, তাহলে আমি ঈদের পরে আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, আপনি ঈদের পরে যেদিন পারেন সেদিন আমার
হ্যাঁ ঠিক আছে, thank you ভাই, আপনি বাঁচাইলেন ভাই, প্লিজ।
আপনি আসেন, ঠিক আছে?
জি Thank you, আসসালামু আলাইকুম।